সকালে দেখো সবজি বাজার নিয়ে এসছে, সেগুলো তুলে রাখবো। আর দেখো টাটকা টাটকা কি সুন্দর সবজি এই এনেছে, হচ্ছে পেঁয়াজ কলি। দেখো পেঁয়াজ কলিগুলো কি সুন্দর টাটকা। এসব টাটকা সবজি খেতেও দেখবে বেশ ভালো লাগে। আর এনেছে এই দুটো বেগুন, দেখো বেগুনগুলো একদম মনে হয় গাছ থেকে পেড়ে নিয়ে এসে। আর এই এনেছে কপি, আর এখানে আছে ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো দেখো পুরো একদম টাটকা। আর এনেছে গাজর, তারপর এনেছে বাঁধাকপি, আর দেখতে পাচ্ছ টমেটো, আর এই মটরশুঁটি। মটরশুঁটিগুলো ছাড়াতে হবে, অনেকগুলো মটরশুঁটি এনেছে, এগুলো ছাড়িয়ে নেব, এখানে ফেলে দিই। দেখো কত মটরশুঁটি এনেছে। আর এখনও তো ভালোই ঠান্ডা আছে রাত্রির দিকে, আর আজকেও বেশ ঠান্ডা লাগছে। তবে মটরশুঁটিগুলো ছাড়িয়ে রেখে দেবো। আর ফুলকপিগুলো দেখেছো কি সুন্দর একদম টাটকা। আর এনেছে কুমড়ো আর এই লেবু, এই লেবুগুলো দিয়ে লেবুর আচার করব। লেবু দিয়ে নুন দিয়ে একটু ঘষে নুন দিয়ে বোতলে রেখে দেবো, দেখবে কি সুন্দর খেতে টেস্ট হয়। আর এই পেঁয়াজ কলিগুলো না খুব ভালো হয়েছে, একদম টাটকা পেঁয়াজ কলিগুলো। তবে এগুলো গুছিয়ে রাখছি। মর্নিং, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তবে সকালে ঘুম থেকে উঠে অনেক কাজ হয়ে গেছে, আর রান্না টান্না সমস্ত কমপ্লিট করে দেখো ওপরে চলে আসলাম। এখন ওপরে ঘর এগুলো একটু ঠিকঠাক করব, পরিষ্কার করব। আর তারপরে সমস্ত ঘর ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করে তারপরে ওপরে যাব। ওপরে ঠাকুর ঘরের ওখানেও একটু কাজ আছে, ওটা করে স্নান করে পুজো করে নেব। তবে তোমরা ভালো আছো নিশ্চয়ই। আর আজকে এখন ভিডিওটা শুরু করলাম। এখন বাজে সকাল 11টা। 11টা থেকেই শুরু করলাম। আর আজকে অনেকটা কাজ করে এসেছি নিচে। আর আজকে না বাইরে খুব হাওয়া দিচ্ছে, ঠান্ডা। আজকে একটু ঠান্ডা ঠান্ডা আছে, কিন্তু খুব সুন্দর রোদ উঠেছে। আর আজকে বাইরে অনেক জিনিস কেচেও দিয়েছি, সেগুলো সব করে তারপরে এই আসলাম। এখন এখানে ঘর তোর সব পরিষ্কার করে নিই। তবে তোমরা দেখতে থাকো কি কাজ করি, আর তারপরে আবার আসছি।
চলে আসলাম ওপরে, ওপরে বেডরুমে আসলাম। বেডরুমটা পরিষ্কার করব। আর ঝাড় দিয়ে মুছে একেবারেই কমপ্লিট করে তারপরে ওপরে ঠাকুর ঘরে যাব, তার জন্য বেডরুমে চলে আসলাম। আর দেখো সকালে ঘুম থেকে উঠে তো কত কাজ না থাকে, আর এক এক দিন কমপ্লিট রান্না কমপ্লিট না করে আগে বেডরুমটা পরিষ্কার করে নিই, কিন্তু আজকে রান্নাটা কমপ্লিট করতে হয়েছে, কারণ আজকে স্কুলে যাবে ছেলে, তার জন্য রান্না করতে হয়েছে। আর হাজব্যান্ডও অফিসে চলে গেছে, তার জন্য রান্না বান্না করে তারপরে ওপরে আসলাম। আর দেখো বিছানাটাও একদম টান টান করে পরিষ্কার করে নিলাম। ঘরের দেখবে ছোটোখাটো জিনিস আছে যেগুলো মাঝে মাঝে যদি তুমি জায়গা পরিবর্তন করো, একটু জায়গা পরিবর্তন করলে দেখবে ঘরের সৌন্দর্য অনেকটাই বাড়ে। তাই ঘরের বড় বড় জিনিসগুলো তো সরানো যায় না, তার জন্য ছোট ছোট আসবাবগুলো যদি ভালো করে অর্গানাইজ করা হয় তাহলে দেখবে ঘরেরও সৌন্দর্য ফিরে আসে। এবারে দেখো বিছানাটা তো পরিষ্কার হয়ে গেল, এবারে সোফাটাও পরিষ্কার করে নেব। আর এখন যেহেতু গরমকাল, তার জন্য গরমকালে দেখবে জামা কাপড় কম থাকে, ঘরটাও বেশ ফাঁকা ফাঁকা লাগে, আর বিছানাটাও দেখবে বেশ পরিষ্কার সব সময় লাগে। শীতে ঘরের মধ্যে সমস্ত জামা কাপড় তুমি থাকে, আর গুছিয়েও দেখবে গুছিয়ে ওঠা যায় না, কেননা ঠান্ডার জিনিস এক এক সময় এক একটা পরা হয়, আর গোছালে সব সময় যে এক জায়গায় থাকবে সেটা না। বাচ্চাটা যদি ঘরে থাকে তাহলে তো সেটা বলার কথাই না, তারা কখন কোনটা খুলছে ঠিক রাখা যায় না। তবে হ্যাঁ, আমরা যারা ঘরে সব সময় টিপটাপ রাখার চেষ্টা করি তারা দেখবে সেই জিনিসগুলো সঙ্গে সঙ্গে পরিষ্কার করে নিই। কিন্তু গরমকালে তো জামা কাপড় কম থাকে, সেই যেসব জামা কাপড় থাকে সেসব জামা কাপড় ঠিকঠাক করে জায়গা মতো তুলে রাখলে ঘর দোরও দেখবে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। কথা বলতে বলতে দেখবে সোফাটাও পরিষ্কার করে নিলাম, আর এই টিভিটাও পরিষ্কার করে নিচ্ছি, টিভি শোকেসটাও পরিষ্কার করে নেব। আর আর আজকে যখন ভিডিওটা করছি তখন বাইরে খুব সুন্দর হাওয়া দিচ্ছে আর ভালো রোদও উঠেছে। আর এত সুন্দর রোদ উঠেছে, আমি একটু বাইরে ব্যাংকের কাজে বেরিয়েছিলাম, ব্যাংকে গিয়েছিলাম। এত ভালো লাগছিল হাওয়াটা, মানে ফাল্গুন মাসে যে হাওয়াটা বয় সেই হাওয়াটা বইছে। আর এত মিষ্টি মধুর হাওয়া, কি ভালোই না লাগছে। এবারে কথা বলতে বলতে দেখো ঘরটা কিন্তু আমি পরিষ্কার করেই নিচ্ছি। আর আজকে ওপরটা পুরো পরিষ্কার করে তারপরেই ঠাকুর ঘরে যাব। আজকে ঠাকুর ঘরে ঠাকুরটা আজকে দেরি করেই দিয়ে দেবো, কারণ এখানে পরিষ্কার করে তারপরে চান করব, পুজো দেব। এবারে দেখো ব্যালকনিতে চলে আসলাম। আর এই সময় তো জানো শীতকালে আমার ব্যালকনি একদম ভরে থাকে। ব্যালকনির মধ্যে সমস্ত কম্বল, বালিশ, সমস্ত কিছু থাকে। এখন গরমে আমি তো সেগুলো সব তুলে দিয়েছি, এখন কিছুই নেই। কি সুন্দর ফাঁকা দেখতে পাচ্ছ। আর কাজগুলো না একটু মুছে নিচ্ছি। আর এই গরমে অনেকক্ষণ পর্যন্ত এখানে রোদটা থাকে। ঠান্ডায় যেমন চট করে সকালেই রোদটা চলে যায়, কিন্তু গরমে যেন অনেকটা সময় এখানে রোদ থাকে। আর তার জন্য কাজগুলো না ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে বসার জায়গাটাও না ভালো করে মুছে নিচ্ছি। আর এবারে এই পাশটাও মুছে নেওয়া হয়েছে। আর ব্যালকনিতে না আমি কোনো গাছ লাগাইনি, কিন্তু নতুন তিনটে টব বসিয়েছি। গাছ, যেই গাছগুলো নতুন লাগিয়েছি এখন রোদে একটু রেখে দিয়েছি। গাছ তিনটে জবা গাছ লাগিয়েছি। এবারে দেখো ঘরগুলোকেও ঝাড় দিয়ে নিচ্ছি। ঘর ব্যালকনি পরিষ্কার হয়ে গেছে, এবারে ঘরটাও ঝাড় দিয়ে নেব। আর কি বলো তো, ঘরের বিছানা পরিষ্কার করলে দেখবে ঘরে তো ধুলোবালি পড়েই, তার জন্য ঝাড় দিয়ে মুছে নিলে একেবারে পরিষ্কার ঝকঝকে হয়ে যায়। তাই মাঝে মাঝে যখন ঘরদোর পরিষ্কার করি তখন আমি এরকমভাবে একই রকমভাবে পরপর পরিষ্কার করে নিই, তাহলে সুবিধেও হয়, না হলে সময়টাও বেশি লাগে। এবারে দেখো এখানটাও ঝাড় দিয়ে নিচ্ছি।
এখানকার এটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর সমস্ত ঘর দোর ঝাড় দিয়ে তারপর ঘরটাও যেন মুছে নেব। আর পুজো আজ এখন তো ভালোই গরম পড়ে গেছে, কিন্তু আজকে না একটু হাওয়া আছে। আর যদি হাওয়াটা দেয় তাহলে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, না হলে না গরম ভাবটা পড়ে গেছে। এই ঘরটাও দেখো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন এই ঘরটা না ঝাড় দিয়ে নেব। সব ঘর দোর একসঙ্গে ঝাড় দিয়ে একেবারে মুছে নেব, তাহলে এখানে আর কাজ থাকবে না। আর তাহলে আমরা ওপরে গিয়ে পুজো দিয়ে নিতে পারবো। আর এই সময়টা দেখবে সকাল সকাল কাজকর্ম হয়ে গেলে একটু বেলার দিকে একটু রেস্টও নেওয়া যাবে। আর যেহেতু বেলা অনেকটা বড় হয়ে গেছে, তাহলে সন্ধেটাও দেরিতে হয়, তার জন্য একটু রেস্ট নেওয়ার সময়টাও পাওয়া যায়। আর রেস্ট নেওয়ার সময়টা না পাওয়া গেলে দেখবে শরীরটা ভালোও লাগে না। আর এই সময়টা দেখবে অনেকটাই সময় পাওয়া যায়, তার জন্য সকাল সকাল কাজ সেরে নিলে অনেকটাই সময় পাওয়া যায়। এবারে দেখো বারান্দাটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর ভালো করে ঝাড় দিয়ে নিয়ে না ঘরটা মুছে নেব। আর আজকে অনেক জামা কাপড় কেচে দিয়েছি ওপরে, সেগুলো তুলে নিয়ে এসেছি, সেগুলো পরে একটু গুছিয়ে নেব। আর এই পর তো রোদ উঠছে এমন যে এই রোদে বাইরে তো একদম যাওয়া যাবে না, এত রোদের তাপ হবে। তার জন্য ঘরের মধ্যেই বেশিরভাগ মানুষ দুপুরে থাকবে, কিন্তু হলেও আমার শীতকালের থেকে গরমকালটা ভীষণই ভালো লাগে। আর ঘরে অনেক কাজ করতে পারি, আর ঘরে কাজের টাইমটাও অনেক বাড়াতে পারি। কেন শীতকালে খুব তাড়াতাড়ি কাজ শেষ করে দিতে হয়, কারণ সূর্য রোদ যতক্ষণ থাকে দেখবে ততক্ষণই ভালো লাগে। আর রোদ যদি চলে যায় তখন শীতকালে একদম কাজ করতে ইচ্ছে করে না, শুধু রোদ থাকাকালীনই মনে হয় কাজ করি। এবারে দেখো ব্যালকনিটা ভালো করে মুছে নিচ্ছি।
আর এখানে কি বলতো, গরমকালে বসলে ভীষণ হাওয়া আসে। এই যে সোজা দরজাটা দেখছো, এই দরজাটা দিয়ে পাশে আমাদের একটা ছাদ আছে, ওই ছাদ দিয়ে এত সুন্দর হাওয়া আসে যে তুমি বসে থাকলে খুব আরাম লাগে। আর এত হাওয়া, ব্যালকনিতে থেকে তোমার উঠতেই ইচ্ছে করবে না। এবারে দেখো চলে আসলাম ঘরে। ঘরেও দেখো ঘরটাও মুছে নিচ্ছি। আর ঘর দোর ভালো করে মুছে পরিষ্কার করে নিলে না দেখবে মনটাও ভালো লাগে। ঘরদোর যদি নোংরা থাকে দেখবে তোমারও যেমন ভালো লাগবে না, কেউ যদি আসে তারও তেমন ভালো লাগবে না। ঘরের মধ্যে জঞ্জাল জমিয়ে রাখলে দেখবে একটা মনের মধ্যে একটা অশান্তির সৃষ্টি লাগে। কিন্তু আর কেউ ঘরে আসলেও সেটা হয়তো অনেকেই পছন্দ করে না, আর লক্ষ্মীরও আগমন ঘটে না। তাই ঘর দোর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন আর নোংরা সমস্ত কিছুই পরিষ্কার করে রাখলে দেখবে সব কিছুই পরিষ্কার লাগে। আর নিজেকেও ভালো লাগে যে আমি ঘরদোর পরিষ্কার টিপটাপ করে রেখেছি। দেখো কথা বলতে বলতে আমার বারান্দাটা অর্ধেক পরিষ্কার করা হলো, তবে আমি একটু ভালো করে আর একটু মুছে নেব, তাহলেই আমার এখানটা বারান্দাটা ভালো করে মোছা হয়ে যাবে। আর কি বলো তো, ভালো করে ধুয়ে ধুয়ে মুছে নিলে না ভালো পরিষ্কার হয়। আর আমি একটু সার্ফ আর ফিনাইল একসঙ্গে করে জল গুলে নিয়েছি। জলের মধ্যে একটু সার্ফ আর ফিনাইল দিয়ে দিয়েছি। আর এই সার্ফ আর ফিনাইল দিয়ে যদি তুমি রোজ ঘরদোর পরিষ্কার করো, দেখবে একটা ভালো গন্ধ আসে। আর দেখবে মার্বেলগুলো না চকচক করতে থাকে। একটু সাবান গুঁড়ো আর একটু ফিনাইল দিয়ে যদি তুমি ঘরদোর পরিষ্কার করো, তাহলে তোমার ঘরদোরের গন্ধটাও তোমার ভালো লাগবে, আর তোমার পাথরটা একদম চকচক করতে থাকবে। আমি এইভাবেই রোজ জলের মধ্যে একটু ফিনাইল আর একটু সার্ফ দিয়ে তারপরে সমস্ত কিছু বারান্দা, ব্যালকনি, ঘর, বেডরুম সমস্ত কিছুই পরিষ্কার করে মুছে নিই। এবারে দেখো এই ওপরের রান্নাঘরটাও ভালো করে মুছে নিচ্ছি। রোজই মুছে নিচ্ছি, কিন্তু রোজই কিন্তু ধুলো পড়ছে। আর এখন তো গরমকাল, কোনো অসুবিধেই নেই। মানে জল ঘাটা, কোনো অসুবিধে নেই। তার জন্য এখন রোজই একবার করে সেটা রান্নাঘরটা পরিষ্কার করে নিই, তাহলে দেখবে পরিষ্কার একদম চকচকে থাকে, দেখতেও দেখবে খুব ভালো লাগে। আর এই রান্নাঘরে শীতকালে খুবই কম দু একদিন ছাড়া ছাড়া মুছে পরিষ্কার করতাম, কিন্তু এখন গরমকাল যেহেতু কোনো অসুবিধে নেই, তার জন্য জল গরমকালে ঘাঁটতে তো কোনো অসুবিধে নেই। তাই মানে সমস্ত কিছু আমি একদম পরিষ্কার করে মুছে, টাইলসগুলো মুছে, তারপরে কমপ্লিট করে তারপরে যাই। কোনো অসুবিধে নেই, টাইমও আছে, অনেকটা সময় পাওয়া যায়, যেহেতু অনেকটা বেলা বড় হয়ে গেছে। আর এখন জল ঘাঁটতেও কোনো অসুবিধে নেই, গরমকাল যেহেতু দুদিক দিয়েই সুবিধে। তার জন্য এই কাজগুলো জানো তো খুব সুন্দর একদম পরিপাটিভাবে করা যায়। আর এই সব কাজগুলো দেখবে চকচকে পরিপাটি করে রেখে দিলে দেখতেও দেখবে খুব ভালো লাগে। আর তার জন্য আমি ভালো করে মুছে নিচ্ছি। আর এই টাইলসগুলো না একবার করে মুছে নিচ্ছি। আর রোজ দেখবে একবার করে হালকা করে মুছে নিলে একদম এটা ধুলোও পড়বে না আর নোংরাও হবে না। আর কি বলতো, হ্যাঁ, সাদা যেহেতু এটা ভালো করে যদি সব সময় পরিষ্কার করে না রাখা যায় তাহলে না এই ধুলো পড়তেই থাকবে। আর ধুলো পড়তে পড়তে সেটা একটা না কালো ধরনের দাগ হয়ে যাবে। এখন বলতে বলতে দেখো এই রান্নাঘরের দরজাটাও ভালো করে না মুছে নিচ্ছি। তাই রোজ হালকা পাতলা যেসব জিনিসগুলো মোছার দরকার সেই সব জিনিসগুলো মুছে নিচ্ছি। এবারে দেখো এই সিঁড়ির টাইলসগুলো না একটু মুছে নেব। যেহেতু এতদিন ঠান্ডা পড়েছে, একদিন যখন মানে ঠান্ডাটা পড়ছে তখন একবার শুধু মোছা হয়েছিল এই টাইলসগুলো, আর না মোছা হয়নি। তার জন্য আজকে ভাবলাম যে আজকে যেহেতু অনেক রোদ উঠেছে, আর দেখতে পাচ্ছ সিঁড়ি দিয়ে কত রোদ আসছে জানলা দিয়ে, এই রোদে একদম সিঁড়ি একদম আলোতে ভরে গেছে। তার জন্য এই জায়গাটা ভালো করে টাইলসগুলো না ভালো করে মুছে নিলাম। একটার পর একটা কাজ করে নিলে তাহলে কাজটাও ঠিক মতো কমপ্লিট হয়ে যায়। এবারে দেখো আমার সমস্ত কাজ হয়ে গেছে। এবারে দেখো কীরকম পরিষ্কার লাগছে, কেমন লাগছে আমার ঘরটা একটু জানিও।
এখন বাজে প্রায় 1:10। এই সময়ের মধ্যে আমি সমস্ত কাজ করে নিয়েছি। এবারে এই সময় কাজগুলো করা হয়ে গেছে। আর এই তবে স্নান পুজো এই দুটোই বাকি আছে, না হলে প্রায় কাজ কমপ্লিট। আর এই দেখো ঘর বারান্দা সমস্ত কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। আর এই রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি। এবারে এই ঘরটাও দেখো পরিষ্কার হয়ে গেছে। আর বিছনাটাও পরিষ্কার করে নিয়েছি। এবারে সব কিছু পরিষ্কার হয়ে গেল। তোমরা একটু এবার দেখতে থাকো। আর আমার পরিচয়টা তাহলে দিই। আমি কাকুলি। আজ আমার চ্যানেল আকাশের নিচে। তোমাদের কেমন লাগছে? যদি তোমাদের ভালো লাগে ভিডিওটার কোনো অংশ, তাহলে লাইক কমেন্ট করো।
সমস্ত ঘরদোর পরিষ্কার হয়ে গেছে, সমস্ত ফার্নিচারও পরিষ্কার করে নিয়েছি। আর ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, ঝাড় দিয়ে মোছাও হয়ে গেছে। আর কেন তো হাঁপিয়ে গেছি, অনেকক্ষণ লাগলো। আর কী বলো তো, একসঙ্গে সব করে নিলাম, করে এখন ওপরে যাব। ওপরে গিয়ে ঠাকুর ঘরটা একটুখানি পরিষ্কার করব, তার জন্য তাড়াতাড়ি করে এখানটায় করে নিলাম। আর মোছাও হয়ে গেছে। তবে তোমাদের দেখাচ্ছি আমি কি কি করে এত অল্প সময়ে পরিষ্কার করে নিয়েছি।